নমস্কার বন্ধুরা, RAFan online tech সলিউশনের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। লার্নার ড্রাইভিং লাইসেন্স কিভাবে ডাউনলোড করবেন সেটি এখন করে দেখাবো। তো চলুন দেখে নেই। সর্বপ্রথম গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে parivahan.gov.in এই ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। এই রকম একটি পেজ আপনাদের সামনে চলে আসবে। আপনারা নিচের দিকে চলে আসবেন, ড্রাইভার্স লার্নার লাইসেন্স মোর এই অপশানে ক্লিক করবেন। আমি এই মোড়ে ক্লিক করছি। এরপর এখান থেকে আপনারা আপনার যে রাজ্যটি আছে সেই রাজ্যটিকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট স্টেট এই ড্রপডাউন থেকে আমি সিলেক্ট করে নিচ্ছি ওয়েস্ট বেঙ্গলকে। এরপর দেখুন এখানে একটা পপ আপ আসছে, এটিকে আপনারা স্কিপ করে দেবেন। আমি এখানে স্কিপ করছি এটিকে। এরপর একদম বাম দিকে লার্নার লাইসেন্স এই অপশানে চলে যাবেন এবং প্রিন্ট লার্নার লাইসেন্স ফর্ম 3 এই অপশানটিতে ক্লিক করবেন। আমি এই অপশানটিতে ক্লিক করছি। এরপর এই যে প্রসিড বাটনে ক্লিক করছি। প্রসিড বাটনে ক্লিক করলে এখানে অ্যাপ্লিকেশন নাম্বার, লাইসেন্স নাম্বার, আমি এখানে লাইসেন্স নাম্বার এই অপশানটিকে বেছে নিচ্ছি। লাইসেন্স নাম্বার আপনার এখানে আমি বসিয়ে দিচ্ছি। লাইসেন্স নাম্বারটি দেওয়ার পর এখানে ক্যাপচা যেটি রয়েছে আমি ক্যাপচাটি দিয়ে দিচ্ছি। ক্যাপচাটি দেওয়ার পর নিচেই সাবমিট বাটনে ক্লিক করছি। এখানে দেখুন ওকে করছি, মোবাইল নাম্বারে লাস্ট চারটি সংখ্যা দেখাচ্ছে, মোবাইল নাম্বারে ওটিপি গেছে, ওটিপি আমি এখানে বসিয়ে দিচ্ছি। ওটিপি দেওয়ার পর সাবমিট এই বাটনে ক্লিক করছি। সাবমিট বাটনে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন যে লার্নার লাইসেন্সটি ডাউনলোড হয়ে গেল। এটি আপনারা প্রিন্ট আউট করে নিতে পারেন বা পিডিএফ আকারে সেভ করে নিতে পারেন। তো আমি এটিকে পিডিএফ আকারে সেভ করে নিচ্ছি, পরে প্রিন্ট আউট করে নেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, যাতে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সুবিধার্থে আপলোড করতে পারি। ধন্যবাদ।